নমস্কার বন্ধুরা, OBT Academy আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে ট্রেডিং সাইকোলজির উপরে কথা বলবো। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে ট্রেড নেবার আগে অনেকের ভয় লাগে যে যদি ট্রেড নিয়ে নিলাম, নেওয়ার পর যদি লস হয়ে যায়, এই ভয়েতে অনেকে ট্রেড করতেই পারে না। সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওটা করতে চলেছি। যাদের এই প্রবলেম আছে যে ট্রেড নেওয়ার আগে ভয় হচ্ছে এবং এই ভয়টাই কিন্তু আপনাকে গরিব রাখছে, এই ভয়টাই কিন্তু আপনাকে প্রফিট থেকে দূরে রাখছে। এই ভয়টা যদি না থাকে তাহলে কিন্তু আপনি প্রপারলি এন্ট্রি দিতে পারবেন, টাইমিং করতে পারবেন এবং একটা বেটার ট্রেড আপনি এক্সিকিউট করতে পারবেন এবং ভালো রকম প্রফিটও আপনি করতে পারবেন। রাইট, এইটাই আজকে আমাদের টপিক, যে কিভাবে আমরা এই ট্রেড নেবার আগে ভয়টা যে লাগছে এর পিছনে কারণ কি, এই সমস্ত ব্যাপারগুলো আমরা দেখার চেষ্টা করবো এবং এখান থেকে কী করে আমরা বেরিয়ে আসতে পারি, তার প্রসেস কি, সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ব্যাপারটা আপনারা অনেকটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য, যেটা আপনার নলেজকে বৃদ্ধি করতে পারে, যেটা আপনার সাইকোলজিকে চেঞ্জ করতে পারে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা দেখবো যে ইন্ডেক্স কি কি দেখবো আজকে আমরা এই ভিডিওতে। প্রথমে আমরা পয়েন্টটা আলোচনা করবো যে এই ফিয়ারটা আসলে কি, সেটা আমরা দেখবো। তার পরবর্তী ক্ষেত্রে আমাদের 2 নম্বর পয়েন্ট থাকবে যে ফিয়ার কিভাবে ধীরে ধীরে অ্যাকাউন্টকে আমাদের নষ্ট করে দেয়, কিভাবে করে সেটা আমরা দেখার চেষ্টা করবো এবং ফিয়ারের তিনটে ভয়ঙ্কর রূপ, ভয় পাওয়ার যে তিনটে রূপ সেটা আমরা দেখার চেষ্টা করবো। ফিয়ার ভার্সেস ডিসিপ্লিন, ফিয়ার হলে কি হয় আর ডিসিপ্লিন হলে কি হয় সেটা আমরা দেখার চেষ্টা করবো এবং ফিয়ার কাটানোর প্র্যাকটিক্যাল রুলস, এটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। প্লাস কি কিছু ট্রুথ কথা বলবো, একদম সত্যি কথা বলবো, একদম রিয়েল এক্সাম্পল দিয়ে আপনাদের কথা বলবো, যেটা আপনার নলেজকে বৃদ্ধি করতে সাহায্য করবে। তো চলুন আমরা এই সিকোয়েন্সে আমরা শুরু করি। প্রথমে আমরা দেখার চেষ্টা করি যে ফিয়ার আসলে এটা কি, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ ফিয়ারটা যদি না আপনি বুঝতে পারেন যে ভয়টা অ্যাকচুয়ালি কি, তাহলে কিন্তু তার উপর কিন্তু কাজ করতে পারবেন না। আজ আমাকে বুঝতে হবে যে প্রথমে ভয়টা কোথায়। ভয়টা কি স্ট্র্যাটেজি? নো, কারণ আপনি স্ট্র্যাটেজি জানেন, আমরা কোথায় এন্ট্রি নিতে হবে, কোথায় স্টপ লস রাখতে হবে, সব আপনি জানেন। কোন ইন্ডিকেটারে কিছু ভয় না, কারণ আপনি কোন ইন্ডিকেটারের উপর, যে ইন্ডিকেটারের উপর আপনি কাজ করছেন, ধরুন RSI এর উপর আপনি কাজ করছেন, MACD উপর কাজ করছেন, আপনি বলিঞ্জার ব্যান্ডের উপর কাজ করছেন, যে ইন্ডিকেটারের উপর আপনি কাজ করছেন সেই ইন্ডিকেটারটা আপনি জানেন, তার কি সিগন্যাল দিলে কি হয়, সেখানে আপনার ভয় নেই। ভয়টা আসে কোথা থেকে? ভয়টা আসে আপনার আগের লস থেকে। ধরুন আপনি একটা ট্রেড করেছেন, সেটা আপনার প্রফিট হয়েছে, সেটা আপনার লস হচ্ছে, প্রফিট হচ্ছে, লস হচ্ছে। যখনই লসটা হয় সেই জায়গা থেকে আসে আমাদের ফিয়ার, এবং এখান থেকে কি হয়, এখান থেকে আমাদের কনফিডেন্সটা ভেঙে যায়, রাইট? এবং যদি আরও লস হয়ে যায়, এই ভয় থেকে যেটা লস হয়েছে, আমি ট্রেড করলাম, যদি আরও লস হয়ে যায়, এই চিন্তা থেকে আমাদের একটা সবথেকে সেফেস্ট চিন্তা কি আছে, যে ট্রেড না নিলেই সেফ।
যখনই আপনার লস হবে তখনই আপনার মাথার মধ্যে ভয় আসবে, যদি পরেরটা যদি লস হয়ে যায়, আর তখনই আপনার মধ্যে চিন্তা আসবে যে ট্রেড না নিলেই সেফ। কিন্তু মার্কেট সবসময় কিন্তু আপনাকে অপরচুনিটি দেয় না। যখন আপনাকে অপরচুনিটি দিচ্ছে সেই সময় কিন্তু আপনাকে গ্র্যাব করতে হবে অপরচুনিটিটাকে, কারণ মার্কেটে সবসময় আপনার কন্ডিশন অনুযায়ী, আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী সবসময় কিন্তু পজিশন আপনার তৈরি হয় না। যখন তৈরি হয় সেটা কিন্তু গ্র্যাব করতে হয়, নাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন না, মানে আপনি কিন্তু প্রফিট তৈরি করতে পারবেন না। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ফিয়ার। ফিয়ারটা আসে কোথা থেকে? আপনার লস থেকে, আগের লস থেকে। ম্যাক্সিমাম ফিয়ার আগের লস থেকে আসে। যখন আপনি লাভ করেন তখন আপনার ফিয়ার থাকে না, ভয় থাকে না, তখন আপনার গ্রিড থাকে যেটা লাভ করেছি ওটা তো আরও বেশি লাভ করবো। কিন্তু যখনই লস হয় তখনই কিন্তু আমার মধ্যে সেই জায়গাটা তৈরি হয়। তো আগে এইটাকে আইডেন্টিফাই করতে হবে যে আমার যে লসটা হচ্ছে সেই লসটা কোথা থেকে হচ্ছে, এবং যখনই লসটা হচ্ছে সেই সময় আমাকে কাজ করতে হবে। কি করতে হবে সেটা আমি পরে বলছি, স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। অ্যাকচুয়ালি ভয়ের কারণটা হচ্ছে এটা, ফিয়ার আসে এই জায়গা থেকে, এবং তখনই আমাদের মনে হয় ট্রেড না করাটাই ভালো, ট্রেড না করলে আপনি প্রফিট হবে না, সিম্পল কনসেপ্ট। আপনাকে মার্কেট সবসময় সুযোগও দেবে না। সেই জন্য ফিয়ার থেকে দূরে থাকতে হবে। কিভাবে দূরে থাকবেন সেটা আমরা নেক্সটে আলোচনা করবার চেষ্টা করছি। তো আমরা বুঝলাম যে এই আসলে ফিয়ারটা কি, সেটা আমরা বোঝাবার চেষ্টা করলাম। এবারে আমরা দেখব যে ফিয়ার ধীরে ধীরে কিভাবে আমাদের অ্যাকাউন্টকে শেষ করে দেয়, সেটাও কিন্তু আমাকে দেখতে হবে। দেখুন, আপনি 10টা ভ্যালিড ট্রেড পেলেন, আমি ধরে নিলাম যে আপনার যে স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করছেন, যে সেট আপটা আপনি ইউজ করছেন, তার 10টা ভ্যালিড আপনি একদম ভ্যালিড, একদম প্রপার আপনি সিগন্যাল পেলেন ট্রেড নেওয়ার জন্য। কিন্তু আপনি 5টাতে ট্রেড নিলেন না ভয়েতে, যেটা আমরা একটু আগে দেখছিলাম যে যদি লস হয়ে যায়, যদি লস হয়ে যায়। বাদ বাকি 3টেতে নিলেন লেট এন্ট্রি, যে ভয় করতে করতে যদি একদম কনফার্ম নিলাম, একদম কনফার্মেশন নিলাম, বড় ক্যান্ডেল হলো, তারপরে আমরা এন্ট্রি নিলাম, সেটা কি হলো? লেট এন্ট্রি হয়ে গেল। লেট এন্ট্রি নিলেন 3টেতে, আর দুটোতে নিলেন কনফিডেন্স না নিয়ে। রেজাল্ট কি? রেজাল্টটা কি হবে? রেজাল্টটা হবে কি আপনার রিস্ক টু রেশিও নষ্ট হবে, কারণ আমরা মিনিমাম 1:2 আপনাকে রিস্ক টু রেশিও দেখতে হবে। দেখুন, যদি আপনি লেট এন্ট্রি নিলেন সেগুলো আপনি 1:2 পেলেন না, 1:1 পেলেন। আর যেগুলো কনফিডেন্স নিলেন না, কনফিডেন্স না নিয়ে ট্রেড নিলেন, হয়তো সেটা লস হয়ে গেল। এতে কি হবে? এতে আপনার রিস্ক টু রেশিও নষ্ট হবে, এতে আপনার সেলফ ডাউট বাড়বে যে স্ট্র্যাটেজি কাজ করছে তো, নিজের স্ট্র্যাটেজির উপর বিশ্বাস চলে যাবে। এবং আপনি বলবেন যে স্ট্র্যাটেজি কাজ করে না, আপনি বলবেন সে স্ট্র্যাটেজি কাজ করে। অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজিতে প্রবলেমটা নয়, প্রবলেমটা হচ্ছে আপনার সাইকোলজিতে। প্রবলেমটা আপনার এই জায়গাতে, ভয়েতে, ফিয়ারে, এই জায়গা থেকে প্রবলেমটা উৎপন্ন হচ্ছে। স্ট্র্যাটেজি কাজ করছে, স্ট্র্যাটেজি ঠিকঠাক জায়গাতে কাজ করে, বাট টাইমিংটা আমরা করতে পারি না। স্ট্র্যাটেজি কাজ করে বাট আমরা কাজ করতে পারি না, আমাদের কাজটা আমরা করতে পারি না। আমরা টাইমিং করা, প্রপার জায়গায় এন্ট্রি নেওয়া, কনফিডেন্সের সঙ্গে, উইদাউট ফিয়ারে আমরা করতে পারি না। এবং এই জন্যই কিন্তু আমাদের অ্যাকাউন্টে শেষ হয়ে যায় এবং এই জায়গা থেকে আমরা নয় লস করি, তাহলে আমরা ট্রেড নিই না, আমরা ভুলও হয় না, ট্রেডও করি না, প্রফিটও হয় না। এটা এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবার আমরা দেখব যে ফিয়ারের তিনটে ভয়ঙ্কর রূপ। ফার্স্ট হচ্ছে এন্ট্রি, মানে ফিয়ার অফ এন্ট্রি। সব ঠিক আছে, যদি আপনার ভয় হয় না তখন আপনি এন্ট্রি করতে পারবেন না।
সব ঠিক আছে, তবু আপনি এন্ট্রি করতে পারছেন না, ভয়েতে যদি প্রাইস নিচের দিকে নেমে যায় লস হয়, লস হবে, লস হওয়াটা স্বাভাবিক। এটা টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্টে শেয়ার মার্কেটের একটা রুলস যে লস হবে। আপনি যদি লসটাকে নিয়ে চিন্তা করেন, লসটাকে হওয়ার জন্য চিন্তা করেন, তাহলে কিন্তু কখনো ট্রেড করতে পারবেন না, ভয় সবসময় থাকবে। প্রথম ভয় হচ্ছে এটা, fear of entry. Second কি? সেকেন্ড হচ্ছে fear of loss. যদি ছোট স্টপ লসও মাথায় পাহাড় হয়ে দাঁড়ায়, মনে করলেন আপনি 100 টাকা এন্ট্রি নিয়েছেন, আপনার 95 টাকা স্টপ লস, এসএল এটা, এটা হচ্ছে এন্ট্রি, আর টার্গেট হচ্ছে 110 টাকা, রাইট? যখনই প্রাইস এই 95 টাকায় এলো, আপনার মাথার মধ্যে বিশাল কিছু নেবো, স্টপ লস নেবো কি নেবো না, স্টপ লস নেবো কি নেবো না, তখন আপনার মধ্যে সেই চিন্তা ভাবনা তৈরি হবে যে না, এ তো সাপোর্ট লেভেলে আছে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল করেছে। আপনি 15 মিনিট চার্টে চলে যাবেন, 30 মিনিটের চার্টে চলে যাবেন, আপনি 75 মিনিটসের চার্টে চলে যাবেন, গিয়ে সেখানে সেখানে অ্যানালাইসিস করবার চেষ্টা করবেন যে ইয়েস, এ তো বুলিশ সাইন আছে, আমি স্টপ লস নেবো না, আমি স্টপ লস নেবেন না। এই জায়গাটাই ফিয়ার। যদি আপনার স্টপ লস পয়েন্টে আসে, আমি স্টপ লস নেবো, এটা রুলস, রুলসটাকে মানতে হবে আপনাকে, সিস্টেমকে মানতে হবে আপনাকে, নাহলে আপনি কিন্তু কখনো প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন না। এটা হচ্ছে ব্যাপার। 3 নম্বর পয়েন্ট কোনটা? যে যদি ভুল হয়ে যায় লোকে কি ভাববে? আরে ভাই, মার্কেট কেউ আপনাকে চেনে? আপনি ট্রেড করছেন একটা মোবাইলের সামনে বসে, আপনি ট্রেড করছেন একটা কম্পিউটারের সামনে বসে, কে আপনাকে চেনে? যে স্টকটা আপনি বাই করছেন সেখানে কারা কারা স্টক বাই করছে আপনাকে কেউ জানে? কাউকে কেউ জানে না। আমি নিজে জানি যে আমি কোনটা স্টকটা কিনেছি, তো সেখানে জায়গাটা কোনো প্রশ্নই নেই। আর এই তিনটে যদি একসঙ্গে মিলে যায় তখন আপনি ট্রেডারে পরিণত হবেন না, তখন আপনি অবজারভার হয়ে যাবেন। তো অবজার্ভ করবেন, ট্রেড নিতেই পারবেন না, কনফিডেন্সই আসবে না ট্রেড নেওয়ার জন্য। এটা হচ্ছে সব থেকে বড় এবং মোস্ট ভাইটাল পয়েন্ট। এবার হচ্ছে ফিয়ার ভার্সেস ডিসিপ্লিন। ফিয়ার কারা করে আর ডিসিপ্লিন কারা করে? যারা প্রফেশনাল ট্রেডার তাদের কি ভয় পায় না? এটা একটা মিথ। তারা ভয় পায়, কিন্তু তারা ভয়টাকে ভয় হিসাবে চিন্তা করে, তারা ভয়টাকে ফলো করে না। তারা কি ভাবে? তারা ভাবে যে লস হচ্ছে বিজনেসের এক্সপেন্স, লস হবে, লসটা হচ্ছে একটা বিজনেসের এক্সপেন্সের হিসাবে তারা চিন্তা করে। তারা এন্ট্রি নেয় প্রবাবিলিটি গেম হিসাবে, যে আমি এন্ট্রি নিলাম, এন্ট্রি নেওয়ার পরে প্রাইস ওপরে উঠতে পারে, প্রাইস নিচের দিকে নামতে পারে। আমি এন্ট্রি নিলাম, এন্ট্রি নেওয়ার পরে প্রাইস ওপরের দিকে উঠতে পারে, উপরের দিকে গেলে প্রফিট হবে, নিচের দিকে গেলে লস হবে। এবার নিচের দিকে গেলে যেখানে আমার স্টপ লস আছে সেখানে স্টপ লস আমি নেবো, উপরের দিকে গেলে যেখানে আমার টার্গেট সেখানে আমি টার্গেট নেবো। সিম্পল, এখানে দুবার চিন্তা হবে না, দুবার চিন্তা করবো না স্টপ লসের জায়গায় এলে যে স্টপ লস নেবো কি নেবো না। যদি আসে নেবো, যদি না আসে নেবো না। যদি উপরে যায় প্রফিট নেবো, নিচে গেলে লস নেবো। একদম উপরে যেতে পারে, নিচেও যেতে পারে, প্রবাবিলিটি।
পসিবিলিটিসের উপর ডিপেন্ড করে। রেজাল্ট কি ইরিলেভেন্ট শর্ট টার্মের জন্য, রেজাল্টের উপর তারা চিন্তা করে না, যেটা হবে সেটাকে নেবো আমরা, যাই রেজাল্ট আসুক না কেন। যদি স্টপ লস হয় স্টপ লস নেবো, টার্গেট হলে টার্গেট নেবো। এটাকেই বলা হচ্ছে ডিসিপ্লিন। আর ডিসিপ্লিন থাকলে ফিয়ার আপনাকে কন্ট্রোল করতে পারবে না। যদি আপনি ডিসিপ্লিন হন, আপনার যদি সিস্টেমে ডিসিপ্লিন হন, আপনার এন্ট্রি পয়েন্টে আপনি ডিসিপ্লিন আছেন, স্টপ লস পয়েন্টে ডিসিপ্লিন আছেন, টার্গেট পয়েন্টে ডিসিপ্লিন আছেন, কখনো আপনাকে ভয় কাজ করতে পারবে না। কারণ মার্কেট উপরে যাবে না মার্কেট নিচে যাবে কেউ জানে না। আপনি আপনার সেট আপ অনুযায়ী আপনি এন্ট্রি নিয়েছেন, মার্কেট অটোমেটিক্যালি উপরে যাবে, মার্কেট যদি নিচে যাবে নিচে যাবে, যদি নিচে যাই আমি এটা করবো, উপরে গেলে আমি এটা করবো, সিম্পল। যখন আপনি রুল বেস স্ট্র্যাটেজি কাজ করবেন, রুলের উপর ডিসিপ্লিন হয়ে, রুলের উপর ডিপেন্ড হয়ে কাজ করবেন, তখনই কিন্তু আপনি এই ফিয়ারটাকে জয় করতে পারবেন। এটা ফার্স্ট স্টেপ, এবং প্রফেশনাল ট্রেডার কিন্তু এটাই করে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এরপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে যে ফিয়ার কাটানোর প্র্যাকটিক্যাল রুলস। এই রুলসটা দেখার আগে আমি আমাদের OBT Academy সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের OBT Academy মানে অনলাইন প্ল্যাটফর্ম আছে একটা, ইনস্টলেশন আপনি ইনস্টল করতে পারেন, ওটা আমাদের অ্যাপস আছে OBT Academy নামে, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের OBT Academy search করে আমাদের এই লোগোটাকে দেখে আপনারা কিন্তু ইনস্টল করতে পারেন। যদি আপনি ইনস্টল করেন, প্রতিদিন সকালবেলা একটা করে, বিকেলবেলা একটা করে কিন্তু নোটিফিকেশান যায়। কি নোটিফিকেশান? ট্রেডিং সাইকোলজির উপরে এবং আমাদের স্টাডির উপরে, যে টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর, স্টাডির উপর আপনি প্রত্যেকদিন একটা একটা করে পয়েন্ট শিখতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, রাইট। এছাড়া আমাদের পিডিএফগুলো, এই যে পিডিএফগুলো আমরা এখানে দিয়ে থাকি প্রেজেন্টেশনের, আগে আমরা উইকলি মার্কেট আপডেট করতাম, এখন সপ্তাহে আমরা উইকলি মার্কেট আপডেট করি প্রত্যেক রবিবার করে, সেই জন্য আমরা উইকলি মার্কেট আপডেট এখানে আর দিচ্ছি না। সেই জন্য আপনাদের জন্য একটা সহজ পার্ট আমরা নিয়ে এসেছি, ছোট্ট একটা কোর্স, লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন, 42টা আপনার প্লাস ভিডিও আছে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, বেস্ট স্ট্র্যাটেজি আমি মনে করি প্রাইস অ্যাকশন বেস। আপনি যদি টোটালি এটাকে কমপ্লিট করেন তো আপনার টোটালি এটা বিগিনার টু সুইং ট্রেডার একটা কোর্স, আপনি এটা সুইং ট্রেডারে পরিণত হতে পারবেন এই কোর্সের যা যা মেটেরিয়ালস আছে স্টেপ বাই স্টেপ। দেখুন ইউটিউব আর কোর্সের মধ্যে পার্থক্য কি, ইউটিউব হচ্ছে আনস্ট্রাকচার আর কোর্স হচ্ছে স্ট্রাকচার, পরপর স্টেপ বাই স্টেপ কী করতে হবে সব স্টেপ বাই স্টেপ দেখানো আছে আপনাকে মডিউল হিসাবে, মোট 9টা মডিউল আছে এখানে, রাইট। এটা কিন্তু আপনারা দেখতে পারেন। প্রাইস খুব কম, 49, যাতে সবাই মানে অ্যাভেল করতে পারে, যে কেউ যেন অ্যাভেল করে এটাকে বুঝতে পারে, শিখতে পারে, তারপরে ট্রেড করতে পারে। কারণ আমরা একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। ওকে, টোটাল 49, 60 প্ল্যাটফর্ম চার্জ নিয়ে 60 টাকার মতন পড়বে। যদি ডিসক্রিপশানে আমাদের ফোন নাম্বার বা আমার WhatsApp নাম্বার দিয়েছে, যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করতে পারেন বা আমাকে মেল করতে পারেন বা WhatsApp করতে পারেন। ওকে, চলুন আমরা আমাদের যে ভয় কাটানোর যে রুলস সেটা আমরা দেখার চেষ্টা করি। দেখুন, রিস্ক ফিক্স করে দিন যে আমি এর বেশি রিস্ক নেবো না। প্রতিটা ট্রেডের রিস্ক ফিক্স করুন 1% অথবা 0.5%। যে তাহলে 1% মানে কি টোটাল ক্যাপিটাল, টোটাল যে ক্যাপিটাল আছে সে টোটাল ক্যাপিটালের 1%, ওর বেশি আমি রিস্ক নেবো না। তাহলে কি হলো, আপনার কিন্তু একটা ডিফাইন্ড হয়ে গেল যে আমি রিস্ক, আপনার 1% আমি রিস্ক নেবো, লাভ আমি 2% করতে পারি। ধরুন আমি যদি 1 লাখ টাকা যদি আমার ক্যাপিটাল হয়, 1 লাখ টাকা ক্যাপিটালে কত, 1000 টাকা, রিস্ক 1%। তো 1000 টাকায় আমি লস করবো, আর যদি লাভ করি আমি তো 2000 টাকা লাভ করবো 1:2-তে, যদি লাভ করি আমি 3000 টাকা লাভ করবো 1:3-তে, বাট লস আমি যদি করি আমার 1000 টাকাই হবে। তো আপনি কিন্তু একটা ফিক্সড, মানে যখনই আপনার ফিক্সড রিস্কটা হয়ে গেল তখন কিন্তু ভয়টা কেটে গেল যে আমার বিশাল লাভ লস হবে, এটা কিন্তু হবে না। সেই জায়গা থেকে কিন্তু আপনার 1 নম্বর পয়েন্ট যে আপনাকে ফিক্সড রিস্ক করে নিতে হবে। 2 নম্বর হচ্ছে যে প্রি ডিফাইন এন্ট্রি, যে আমার এন্ট্রি এখানেই আসবে, এই আমার যে এন্ট্রি সেটাকে আপনাকে আগে থেকে ঠিক করে নিতে হবে। মার্কেটে গিয়ে এই সময় এন্ট্রি নেবো না ওই সময় এন্ট্রি নেবো না, যখনই প্রাইস সেই লেভেলে আসবে আমি এন্ট্রি নেবো, সেখানে কোনো সেকেন্ড থট আমি নিয়ে আসবো না, কি নেবো কি নেবো না, হবে কি হবে না, না রুলস যে প্রাইস আসবে, পুল ব্যাক নেবে, কনফার্মেশন ক্যান্ডেল করবে, তার হাইয়ের উপর আমার এন্ট্রি নেবো, সিম্পল। যখন আপনি রুল বেস করবেন ততই আপনার কিন্তু ফিয়ার কাটবে এবং ততই কিন্তু প্রফিটের দিকে এগিয়ে যাবেন। 3 নম্বর, প্রসেসকে ফলো করতে হবে মানির থেকে। আজ কত টাকা হলো সেটা নয়, আমি কত টাকা প্রফিট করলাম সেটা বড় কথা না, আমি কতটা রুলকে ফলো করলাম সেটাকে দেখতে হবে। যখন আপনি প্রসেসকে বেশি গুরুত্ব দেবেন মানির থেকে, তখন সেই প্রসেসটা, সেই পদ্ধতিটা আপনাকে প্রফিট তৈরি করে দেবে, অন্য কেউ আপনাকে করতে পারবে না। আপনি আপনার সিস্টেমেটিক, আপনার রুলস, আপনার ডিসিপ্লিন আপনাকে প্রফিট তৈরি করে দেবে। ওকে, এটা গেল 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট কি? জার্নাল করতে হবে। ফিয়ারগুলোকে লিখুন, ট্রেড লিখুন। আপনার ট্রেড নেবার সময় আপনার কি ধরনের ফিয়ার হয়েছে, হয়েছিল কি হয়নি, কি ধরনের ফিয়ার হয়েছিল, কারণ ম্যান টু ম্যান ভ্যারি করে, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ভয় থাকে। সেই ভয়গুলোকে যদি আপনি জার্নালে লেখেন তখন কিন্তু আপনার প্রপারলি আপনি বুঝতে পারবেন, রিড করতে পারবেন। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, জার্নাল করতে হবে আপনাকে। এই 4টে পয়েন্ট যদি আপনি করেন, যে রুলসকে রিস্ককে ফিক্স করে দিলেন, প্রিডিফাইন এন্ট্রি নিলেন, কোথায় আমাকে এন্ট্রি নিতে হবে সেকেন্ডবার আমি চিন্তা করবো না, আর প্রসেসকে ফলো করুন, যে স্টপ লস হলে স্টপ লস নেবো, টার্গেট হলে টার্গেট নেবো, মানির উপরে চিন্তা করবো না, আর জার্নাল করুন। এই 4টে পয়েন্টকে যদি আপনি মেনটেন করতে পারেন, আপনার অটোমেটিক্যালি আস্তে আস্তে ভয়গুলো কেটে যাবে। ওকে, এটা কিন্তু একদম সবাই এটা করে, ম্যাক্সিমাম প্রফেশনাল ট্রেডার, সব প্রফেশনাল ট্রেডাররা কিন্তু এটা এই সিস্টেমকে বা এই রুলসকে ফলো করে চলে। ওকে, এবার হচ্ছে যে মার্কেট আপনাকে গরিব বানায় না, মার্কেট আপনাকে গরিব বানায় না, ফিয়ার আপনাকে গরিব বানায়। মার্কেট আপনাকে সবসময় অপরচুনিটি দেয়, মার্কেট আমাদের গরিব বানায় না, ফিয়ার আমাদের গরিব বানায়। মার্কেট সবসময় আমাদেরকে বলে, অপরচুনিটি দেয় তারা, ভাই তুমি এখানে বাই করো, আমরা করতে পারি না ভয়েতে, যদি লস হয়ে যায়। আর তারপরে যখন সেটা মিস করে যায় মুভটাকে, তখন ভাবি যে এখানে নিলেই ভালো হতো, আমরা ভালো রকম প্রফিট করতে পারতাম। ভাই মার্কেটটা আমাকে সুযোগ দিয়েছিল না, আমি নিতে পারিনি, আমি গ্র্যাব করতে পারিনি, সেটা আমার ফল্ট। মানে মার্কেট আমাকে গরিব কখনো বানায় না। মার্কেট অনেকে বলে মার্কেটকে দোষ যায়, শেয়ার মার্কেটই খারাপ, এ তো জুয়া। অ্যাকচুয়ালি মার্কেট না, আপনার ভেতরে বসে থাকা আপনার ভয়, আপনার ইমোশনগুলো আপনাকে মার্কেট থেকে প্রফিট তৈরি করতে দূরে রাখছে। অতএব ট্রেড না নেওয়া মানে সেফ না, আপনি কিন্তু গ্রোথকে বন্ধ করছেন। ট্রেড নিন, সিস্টেমকে ফলো করে ট্রেড নিন, আপনার একটা প্রিডিফাইন স্ট্র্যাটেজি রেডি করুন, সেই স্ট্র্যাটেজিতে আপনি এন্ট্রি নিন, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী যে স্টপ লসটা আসছে সেই স্টপ লসে আপনি বেরিয়ে যান যদি স্টপ লস ফিট হয়, আর যে টার্গেটটা আছে সেই টার্গেটে করুন। আপনি এই রুলসটাকে ফলো করুন, ডিসিপ্লিনকে ফলো করুন, দেখবেন আপনিও কিন্তু একটা সময় এই শেয়ার মার্কেট থেকে একটা রিচ পার্সন, একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন এবং হিউজ পরিমাণে প্রফিট আপনি এখান থেকে বার করতে পারবেন যদি আপনি এই রুলসটাকে ফলো করে থাকেন। ওকে, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার কাজে লেগে থাকে যদি এই ভিডিওটা দেখে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে সহজেই আপনি এই ভিডিওগুলো দেখতে পারেন। আমি বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করি যাতে তারাও শিখে দেখে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।